কীভাবে একটা বছর শেষ হয়ে গেল তাই না এত খুনসুটি মার মারপিট সবার সাথে এত হাসি আনন্দ মজা করতে করতে দু হাজার চব্বিশটাও অবশেষে আমাদের ছেড়ে চলে গেল। কেমন একটা মায়া যেন জড়িয়ে থাকে তাই না যে দু হাজার চব্বিশে এই করেছে ওই করেছে স্মৃতিগুলো থাকে সে যাই হোক নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আমার সকল বন্ধুদের বড়দের প্রণাম ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন দিনটা শুরু করলাম নতুন একটা ভ্লগ শুরু করলাম তার সাথে নতুন আর একটা বছর শুরু করলাম তো এখন দুই যা বাচ্চাদের নিয়ে আর আমার বরকে নিয়ে চলে যাচ্ছি ঘুরতে ঘুরতে বলতে বছরের প্রথম দিন আমি পুজো দিতে যাই শ্যামনগর কালীবাড়িতে দীপকের সাথে রিলেশন হয়েছিল আজ থেকে প্রায় আট বছর আগে আর তখনই দীপক আমাকে বলেছিল যে বছরের প্রথম দিন কিন্তু আমি শ্যামনগর কালীবাড়িতে পুজো দিতে যাই মানে ইংরেজি বছরের প্রথম দিন সেই হিসাবেই দীপকের সাথে আমিও যাই জানুয়ারির প্রথমে মানে জানুয়ারির এক তারিখে পুজো দিতে এবারে আমার যাকেও বললাম চলো তো আমার যাকে তো তোমরা এর আগে দেখো নি অনেকেই হয়তো যারা পাশ আমাদের আশেপাশের মানুষজন দেখছো এই ভিডিওটা তারা হয়তো আমার যাকে চেনো কিন্তু আমার দূরের বন্ধুরা কেউ হয়তো আমার যাকে চেনো না তো খুব কিউট আর খুব সুন্দর দেখতে আমার যাও তোমরা দেখলে তো কথা বলতে বলতেই কিন্তু মন্দিরেও চলে এসেছি আর মন্দিরে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল কিন্তু একটা জায়গায় আড়ালভাবে আমরা এই ক্যামেরাটা করেছি কিন্তু যখন আমরা এই ক্যামেরাটা করছিলাম তখন কিন্তু আমরা জানতাম না যে এই জায়গাটাতেও ক্যামেরা করা নিষিদ্ধ ছিল জানলে আমরা আমরা অবশ্যই ক্যামেরাটা করতাম না আর এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালানোও সব জায়গাতে নিষিদ্ধ ছিল কিন্তু এই জায়গাটা দেখলাম অনেকে মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে রেখেছিল জ্বল ছিল সেই জন্য আমরাও জ্বালিয়ে দিলাম মায়ের স্থানে বা বাবার স্থানে যাচ্ছি সেখানে গিয়ে ধূপকাঠি মোমবাতি না জানাল জ্বালালে কিন্তু পুজোটা ঠিক সম্পন্ন হয় না তোমরা কি নিশ্চয়ই আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো কথাটা কতটা নাকে নাকে আসছে তাই জন্য অনেকগুলো শব্দ আমি পরিষ্কার বলতেও পারছি না আর আজকে আমি যে শাড়িটা পরে এসেছি এই শাড়িটা মা আমাকে গত বছর দুর্গা পুজোয় দিয়েছিল মানে দু হাজার তেইশের যে পুজোটা ছিল তখন মা আমাকে এই শাড়িটা দিয়েছিল। একদিন আমি পরেছিলাম আর মাকে বলেছিলাম একদিন পরতে দুজন দুদিন পরেছি শাড়িটা পরার পরেই আজকে পরলাম আর এই তো খুবই উঠেছে হাকুবা ব্লাউজ তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা ব্লাউজটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও তো আমি না এরকমভাবে জামাকাপড় পরি না যে কোনটা পরলে আমাকে ভালো লাগবে আমার যেই জামাকাপড়টা পরতে পছন্দ হয় আমি সেই জামাকাপড়টা পরি এবং ভদ্রতা সভ্যতা বজায় রেখেই পরার চেষ্টা করি বছরে শুরুটা করছি তাই ভগবানের নাম করে বছরের শুরুটা করছি ভগবান যেন সবার মঙ্গল করে সবার ভালো করে আর একটা জিনিস এই বছরে আমার সাথে ঘটছে সেটা হলো বছরের শেষের দিকে অনেকের সাথে একটু সামান্য কিছু ব্যাপার নিয়ে মনোমালিন্য ঘটে গেছে কিন্তু বছরের লাস্ট দিনটাতে আমরা প্রচণ্ড এনজয় করেছি করে আবার সেই মনোমালিন্যটাকে কাটিয়ে ফেলেছি মিলেমিশে সবাই রয়েছি আমি না কখনোই এরমভাবে থাকতে পারি না যে কারোর সাথে আমার ভালো সম্পর্ক নেই বা তার সাথে সম্পর্ক রাখতে ও চায় না যার সাথে আমার ভালো সম্পর্ক নেই তার সাথে আমি যতটা অ্যাডজাস্ট করার অ্যাডজাস্ট করতে পারি তো যাই হোক মন্দিরের পিছন দিকে একটা দেখলাম খুব সুন্দর ফুলের বাগান আর ফুলের বাগান আছে আর আমি সেখানে একটা ছবি অথবা ভিডিও করবো না সেটা তো হয় না ফুল ফুলপ্রেমী মানুষ আমি একটা তো সেই জন্যই আমি ফুলগুলোর ভিডিও করে নিলাম আর অনেক ছবি তুলেছি এখানে মন্দিরে একটা সিস্টেম ছিল এক জায়গায় রাধাকৃষ্ণ মন্দিরে একজন মহাদেবের যে নন্দী নন্দী এখানে ছিল আর নন্দীর সাথে কানে কানে সবাই যে যার মনের শখ ইচ্ছা বাসনাগুলো বলছিল আর সেটা আমিও করলাম নন্দীর সাথে আমরাও নিজের মনের ইচ্ছা বাসনাগুলো বললাম জানি না কতটা পূরণ করতে পারবো তো যাই হোক বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে এবার যাচ্ছি আমরা বইবেলা পুরো বইমেলাটা ঘোরার পর দেখলাম যে একটা দুটো বইয়ের দোকান রয়েছে এছাড়া এটা বইমেলা বলা যায় কি না কারণ এখানে প্রচুর খাবারের স্টল ছিল আর তাছাড়া এখানে অনেক বুটিক ছিল তো সে যাই হোক বই একটা বইয়ের দোকান খোলা ছিল সেখানে কিছু অল্প কিছু বই ছিল তো আমরা যাইনি কারণ এই বইমেলা থেকে বারে আমি শ্রীমৎ গীতাটা কিনেছিলাম এবং সেটা পড়েওছি আর পড়তে খুব ভালো লাগে কিন্তু একবার শুনেছি যে যে কোনো কাপড়ে ওটা পরা যায় না সেই জন্য আর বারবার করে আমি ওটাকে ধরি না আর এই এখন তো কালী পুজোর পর থেকে একটা ব্যস্ততার মধ্যে রয়েছি সেই জন্য আর সময় দিয়ে উঠতে পারছি না একদমই সবাই যাই হোক বছরের প্রথম দিনে ভগবানের কাছে আমি যেটা প্রার্থনা করলাম যে এখন নিজেকে সমাজের জন্য আমি প্রস্তুত করছি মানে সমাজ বন্ধুদের জন্য সমাজের আশেপাশের আমার পড়শিদের জন্য নিজেকে তৈরি করছি কারোর বিপদ হলেই যাতে ছুটে যেতে পারি এবং সবার যাতে ভালো হয় সেটা করার চেষ্টা করছি আর এই কাজটা করতে আমি নিজেকে খুব ধন্য মনে করছি কারণ ভগবান সেই মানুষগুলোকেই বেছে নেয় যারা হচ্ছে মানে সদয়ভাবে সব সব রকম কাজকর্ম নিঃস্বার্থভাবে করতে পারে এটাই কথাটা হয়তো একদমই বাস্তব কথা তবে যাই হোক এই গঙ্গার জলের মতো পবিত্র যেন সবার মন হয় গঙ্গা জল যেরকম পবিত্র আমি কিন্তু কোনো কিছুই আমার মনে প্যাঁচ রেখে করি না আমার যদি কারোর উপর খারাপ লাগে আমি সঙ্গে সঙ্গে তাকে বলে দিই ভগবানের কাছে এটাই প্রার্থনা করলাম সবাই যেন ভালো থাকে আর যেই কাজটাই আমি করি যেন খুব ভালোভাবে নিঃস্বার্থভাবে স্পষ্টভাবে স্বচ্ছভাবে করতে পারি তো যাই হোক বন্ধুরা আমার এই ব্লগটা এখানেই শেষ আশা করছি তোমরাও নতুন বছরে বিভিন্ন জায়গায় ঘুরেছো বেরিয়েছো তো কোথায় কে ঘুরেছো সেটা একটু কমেন্ট করে জানিও আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও আশা করছি তোমাদের ভালো লাগবে তো যাই হোক বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগটা এই পর্যন্ত টাটা বাই বাই সুস্থ থেকো ভালো থেকো সবাই সুস্থতা কামনা করি হরে কৃষ্ণ